ওদিকে আলো চলতে থাকে আর চলতে চলতে কালপুরুষের আস্তানার কাছাকাছি পৌঁছে যায়। এই তো আমি এই অশুভ শক্তিদের আস্তানার সামনে পৌঁছে গিয়েছি, আর আমি আমার শক্তির মাধ্যমে এটা জানতে পেরেছি যে ওই কালপুরুষ তার জায়গা পরিবর্তন করে এই জায়গায় এসেছে, আর ও সাথে করে ওই জড়িবুটিটাও নিয়ে এসেছে। আর তাই আমি এখন এই আস্তানার ভেতরে প্রবেশ করলেই ওই জড়িবুটিটা উদ্ধার করতে পারবো। আর তাই যত দ্রুত সম্ভব আমাকে আস্তানার মধ্যে প্রবেশ করতেই হবে। কিন্তু এই আস্তানার মধ্যে প্রবেশ করার আগে আমাকে আমাকে এখানে কিছু কাজ করতে হবে, আর সেই কাজ সম্পূর্ণ না করে আমি আমি কিছুতেই আস্তানার মধ্যে প্রবেশ করতে পারবো না। যদি কোনোভাবে। ওদিকে আলো গিয়ে কালগোখরা জাদু সম্রাট এবং কালপুরুষের সামনে হাজির হয়।
কালপুরুষ, দেখুন দেখুন কালপুরুষ, আলো আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমাদের এত অপেক্ষার পালা শেষ হয়েছে। এবার এবার এই আলো এখন আমাদের হাতের মুঠোয়।
এসো আলো এসো, তোমার জন্যই তো এতটা সময় ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে যাচ্ছি। আলো, তোমার পথে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না কালপুরুষ, আপনি তো সবকিছু জানেন, আর এটাও নিশ্চয় জানেন যে আমার পথে আসতে কোনো সমস্যাই হয়নি। আর তাছাড়া আমার যদি কোনো সমস্যা হতো তাহলে কি আমি এত তাড়াতাড়ি আপনাদের কাছে এসে পৌঁছতে পারতাম বলুন?
না না, সেটা অবশ্যই তুমি বুঝতে পারতে না, কিন্তু তোমার এখানে পৌঁছতে একটু সময় বেশি লেগে গেল।
এইটুকু সময় তো লাগতেই পারে কালপুরুষ, তারপরও তো আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা তো খুব ভালো করেই জানেন যে আমি এখানে কেন এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানি তুমি এখানে এসেছো তোমার স্বামী সূর্যকে মনুষ্য রূপ ফিরিয়ে দেওয়ার জন্য এই জড়িবুটি নিয়ে যেতে, তাই তো? তবে আলো, তুমি তো কিছুতেই এই জড়িবুটি এখান থেকে নিয়ে যেতে পারবে না।
এই জড়িবুটি আমি এখান থেকে নিয়ে যেতে পারবো কিনা পারবো সেটা আমি খুব ভালো করেই জানি। আর আমি যখন এখানে জড়িবুটি নিয়ে যাওয়ার জন্য এসেছি তখন ঠিকই জড়িবুটির সাথে করে নিয়ে যাবই।
সত্যিই আলো, তোমার মনের জোর দেখে সত্যিই আমার খুব অবাক লাগছে। আলো, আমি তো খুব ভালো করেই জানি তুমি এখন একেবারেই শক্তিহীন, আর তোমার সামনে তিনজন অশুভ শক্তির সম্রাট এখানে উপস্থিত রয়েছে। তারপরও তুমি এ কথা কি করে বলতে পারছো বলো তো?
আপনারা যত শক্তিশালী হন না কেন আলো আপনাদের কাউকে ভয় পায় না। আর আলো যখন এখানে এসেছে ওই জড়িবুটি উদ্ধার করার জন্য, তাহলে অবশ্যই ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে এখান থেকে তবেই যাবে।
কি হলো কি রাজগণক, আপনি এখনো এইভাবে চুপ করে থাকবেন না। আমার প্রশ্নের উত্তর আপনি দিবেন কিনা বলুন।
মহারাজ, আপনি আদেশ করলে তো আমি আপনার সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য, কিন্তু আপনি আমার কাছে যেটা চাইছেন তার তো আমি কিছুই জানি না।
কেন রাজগণক, আপনি কোনো কিছু জানেন না? আপনি কোনো কিছু জানেন না মানে? আপনি তো একজন গণক, আর তাই ইচ্ছে করলেই আপনি আপনার গণনার মাধ্যমে সব কিছু জানতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, অবশ্যই জানতে পারি, কিন্তু আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে আমি এই কয়দিন আপনার রাজসভার সমস্ত কাজ থেকে ছুটিতে আছি, আর আমি রাজপ্রাসাদে পর্যন্ত যেতে পারছি না। রাজপ্রাসাদে তো রয়েছে আমার গণনার সরঞ্জাম, তাই কোনোভাবে আমার পক্ষে গণনা করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আপনি তো ঠিকই বলেছেন। আসলে আমি একটু বোকামো করে ফেলেছি। তবে রাজগণক, আপনি যদি চান আপনি রাজপ্রাসাদে গিয়ে এসব কিছু গণনা করে আমাকে জানাতে পারেন। আমি আপনাকে অনুমতি দিলাম রাজপ্রাসাদে যাওয়ার জন্য।
মহারাজ, আপনি আমাকে এখন অনুমতি দিলেই কি আর না দিলেই কি, যা গণনা করার আমি তো সব আগে থেকেই গণনা করেছি, কিন্তু আমি বড্ড দুঃখিত, আপনাকে আপনাকে এখনই কিছু জানাতে পারবো না, কারণ আমি যদি আপনাকে এসব কিছু জানিয়ে দেই তাহলে যে মহা সর্বনাশ হয়ে যাবে।
কি হলো কি রাজগণক, আপনি আবার চুপ করে কি ভাবতে শুরু করেছেন? তাহলে আপনি কি আজ রাজপ্রাসাদে যাবেন?
না না মহারাজ, আজকে আমি রাজপ্রাসাদে যাব না। আর তাছাড়া আপনি যদি চান আমি কাল একবার রাজপ্রাসাদে যেতে পারি, তবে আপনি যেহেতু আমাকে কিছুদিন ছুটি দিয়েছেন, আমার বিশ্রাম নিতে বেশ ভালোই লাগছে, আর কিছুদিন ছুটিতে থাকতে চাই মহারাজ।
আমার যে বড্ড চিন্তা হচ্ছে জাদুকলুক, আমার আলো গিয়ে হাজির হয়েছে ওই অশুভ শক্তিদের আস্তানায়, আর ওখানে ওই অশুভ শক্তিরা তিনজন, আর ওরা তো এখন আমার আলোর উপর যখন তখন আক্রমণ করতেই পারে। আর যদি ওরা একসাথে আমার আলোর উপর আক্রমণ করে তাহলে যে আমার আলো কিছুতেই ওদের হাত থেকে রক্ষা পাবে না।
নাগরানী, আপনি এত ভয় কেন পাচ্ছেন? দয়া করে ভয় পাবেন না নাগরানী, বিধাতার উপর ভরসা রাখুন। বিধাতা দেখবেন আলোকে ঠিক সুরক্ষিত রাখবে। আর তাছাড়া দরবেশ বাবা তো অনেক আগে থেকেই আলোকে সুরক্ষিত করার জন্য সবকিছু আলোকে বলে দিয়েছেন। আর আলো যদি সেইভাবে চলতে পারে, ওরা কিছুতেই আলোর কোনো ক্ষতি করতে পারবে না।
আমি সব জানি, কিন্তু তারপরও যে আমি একজন মা, আর মায়ের মন তো, তাই মেয়েকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে। আমি আমার স্বামীকে হারিয়ে যে একেবারে নিঃস্ব হয়ে গেছি, তারপর যদি আমি আমার মেয়েটাকেও হারিয়ে ফেলি তাহলে যে আমি কিছুতেই বাঁচতে পারবো না, কিছুতেই না।
নাগরানী, আপনি এত ভয় পেয়ে যদি ভেঙে পড়ে তাহলে তো ওদিকে আলোর মনও দুর্বল হয়ে পড়বে। আপনাকে এখন নিজেকে শক্ত করতে হবে আর বিধাতার কাছে প্রার্থনা করতে হবে। দরবেশ বাবার সাহায্য এবং বিধাতার দয়া, এই দুটো জিনিস থাকলে আলো ঠিক ওই অশুভ শক্তিদের কাছ থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে সুস্থভাবে ফিরে যেতে পারবে। ওই অশুভ শক্তিরা আলোর কোনো ক্ষতি করতে পারবে না।
জাদুগোলক, তুমি ঠিকই বলেছ, বিধাতাই এখন আমার একমাত্র ভরসা। তাই বিধাতার কাছে যে আমাকে প্রার্থনা চাইতেই হবে, আর বিধাতা ঠিক আমার আলোকে রক্ষা করবেই। হে বিধাতা, এই মায়ের আর্তনাদকে তুমি শুনতে পাচ্ছ? আমার কন্যা যে এখন অনেক বড় বিপদের সামনে দাঁড়িয়ে আছে, আর এই বিপদ থেকে তুমি তাকে রক্ষা করো, ওর যেন কোনো ক্ষতি না হয়।
এ কি দেখলাম আমি, রাজগণক রাজা প্রতাপ সিংহকে সবকিছু জানার পরও কিছুই জানালো না। কিন্তু কেন, কি তার কারণ? রাজগণক যখন থেকে বুঝতে পেরেছে যে সূর্য আসলে কোনো দানব নয়, সে একজন মানুষ, তখন থেকেই তো সে সত্যটা জানার জন্য উদ্বিগ্ন হয়েছিল এবং সে বারবার গণনা করতে চেয়েছে। শুধুমাত্র আলো রাজগণককে বাধা দিয়েছে। আর রাজগণক তো রাজপ্রাসাদ থেকে নিজের গণনার সরঞ্জাম ওই প্রহরীদেরকে দিয়ে নিয়ে গিয়েছে আর গণনা করে সবকিছু জানতে পেরেছে। তাহলে মহারাজ যখন জানতে চাইছেন, তবে উনি কেন এসব সত্যটা জানাচ্ছে না? ভিতরে কি স্বার্থ থাকতে পারে রাজগণকে? আর এদিকে তো আলো পৌঁছে গিয়েছে ওই অশুভ শক্তিদের আস্তানায়। আর আলো যত তাড়াতাড়ি ওই অশুভ শক্তিদের কাছ থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আশকাপ রাজ্যে ফিরে যেতে পারবে, ততই মঙ্গল হবে। না হলে আমার মনে হচ্ছে আলোর সামনে আরো বড় কোনো বিপদ আসবে, আর সেই বিপদে সবকিছু আবার এলোমেলো হয়ে যেতে পারে। তবে এবার যদি কোনোভাবে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার পথে কোনো বাধা হয়, তাহলে তো আর কখনোই কোনোভাবে সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনা সম্ভব হবে না। সূর্যকে সব সময় দানব রূপে থাকতে হবে, যেটা সূর্য আর আলোর জন্য মহা ক্ষতি। তবে এদিকে আমি আলোকে যেভাবে যেভাবে বলেছি, যদি সেইভাবে সেইভাবে আলো কাজ করে, তাহলে জড়িবুটি উদ্ধার করে নিয়ে যেতে সফল হবে। আর আলো সফল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
আজকের রাতটা কেমন যেন আমার কাছে খুব ভয়ঙ্কর লাগছে। মনে হচ্ছে আজকে রাতে নিশ্চয় কোনো কিছু ঘটবে। আপনি ঠিকই বলেছেন, আমার মনের মধ্যেও যে একই রকম লাগছে। মনে হচ্ছে যখন তখন বড় কোনো কিছু ঘটতে চলেছে, আর যেটা ঘটবে সেটা হয় ভালো ঘটবে, না হয় অনেক বেশি খারাপ ঘটবে। আর যদি কোনো খারাপ ঘটে যায় তাহলে তাহলে সেটা আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের আলো এমনকি আমাদের সূর্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর যদি কোনো ভালো হয় তাহলে আমাদের সবার ভালো হবে, আমাদের সূর্য এবং আলো দুজনের ভালো হবে। এমনও হতে পারে যে আমরা দুজনেই এখান থেকে মুক্ত হয়ে যেতে পারি। হ্যাঁ, আর সেই জন্যই তো আমার বড্ড চিন্তা হচ্ছে। এখন তো আমরা সেটা বলতে পারবো না যে আসলে কি আজকে ভালো হবে নাকি খারাপ হবে। এসব কিছু তো এখন একমাত্র বিধাতাই বলতে পারে। হ্যাঁ, তবে বিধাতার উপর আমার অনেক ভরসা আছে। বিধাতা কখনোই কারো ক্ষতি করেন না। তাই আমার মনে হচ্ছে বিধাতার ইচ্ছাই ভালো কিছু ঘটতে চলেছে। আর তাছাড়া ওই কালগোকরা এসে কি বলে গেল শুনলেন না? ওই কালগোকরা বলে গেল আলো নাকি ওদের আস্তানায় আসতে চলেছে। আমার কেন জানি মনে হচ্ছে আমাদের আলো হয়তোবা সত্যি সত্যি ওদের আস্তানায় এসে হাজির হয়ে গেছে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।